নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সুস্থতা কামনা করে আমি আরও একটি নতুন ভিডিও শুরু করছি। আর আলিপুর জেলার ছোট্ট একটি শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে অনেক অনেক welcome জানাই তোমাদেরকে। তোমাদের সকলকেই অনুরোধ করে বলছি, প্লিজ পুরো ভিডিওটা এন্ড পর্যন্ত দেখে যেও, আর অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজ হচ্ছে শিবরাত্রি, শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা রইল আমার প্রিয় বন্ধুদের জন্য আমার পক্ষ থেকে। অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও আজকে শিবরাত্রিটা তোমরা কীভাবে কাটিয়েছো, কে কে জল ঢেলেছো, অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানিও।
আমরাও কিন্তু খুব
ভালোভাবেই এই বছর শিবরাত্রিটা কাটিয়েছি। তো দেখো আমিও জল মানে আজকে তো সবাই শিবরাত্রিতে উপোস করে জল ঢালতে গেছে বা ঢালছে, তো আমিও ঢালতে এসেছি। হ্যাঁ জানি আজকে ভিডিওটি অনেকটাই লেট হয়ে গেছে, তবে কি বলতো আমি যেহেতু আগের ব্লগটাই কালকে আপলোড করেছি সেই কারণে ভাবলাম আজকে এই ব্লগটা আপলোড করি। তো যাই হোক, এই যে আমরা হচ্ছে সবাই মিলে এসেছিলাম শিবরাত্রিতে দিন আর কি, সবাই মিলে মন্দিরে গিয়েছিলাম জল ঢালার জন্য। প্রত্যেক বছরেই আর কি আমি শিবরাত্রি পালন করে থাকি, তো এই বছরে ভেবেছিলাম পালন করব না, কিন্তু কি বলতো এখানে যেহেতু আমরা অনেকেই আছি, এখানে দিদিভাই ওরা সবাই শিবরাত্রি করবে বলে মাম্মামের সামনে আলোচনা হচ্ছিলো। তো মাম্মাম বলছিলো ওরা পুজো করবে, আর তাহলে কি মা আমরা করব না? তো আসলে কি বলতো, আসলে আমার মাম্মাম তো এখন মানে বুঝতে শিখেছে তাই না।
হচ্ছে।
তো গত বছর যখন আমরা শিবরাত্রিতে বাড়িতে ছিলাম তখন হচ্ছে গিয়ে আমরা মন্দিরে জল ঢেলেছিলাম, প্লাস হচ্ছে গিয়ে বাড়ির সামনে একটা ক্লাব আছে, ওখানে শিবলিঙ্গ আছে, ওখানে জল ঢেলেছিলাম, প্লাস আমাদের বাড়িতে একটা শিব ঠাকুর আছে, ওখানেও জল ঢেলেছিলাম। তো মাম্মামও গিয়েছিলো, মাম্মামও ঢেলেছিলো, সেই কারণে মাম্মামের আগ্রহটা একটু বরাবর বেশিই ছিল। তো মামামের জন্য আমারও আর কি এবছরে শিবরাত্রি পালন করা হয়েছে বা জল ঢালা হয়েছে। যাই হোক, আর একটা কথা কি বলতো, মামাম কিন্তু এই 2 বছর ধরেই জল ঢালছে।
তোমরা তো
গত বছর ঢেলেছিল, নিজের থেকেই ঢেলেছিল, আমি ওকে জোর করিনি। তো গত বছরও আমি ভিডিও করেছি, সেটা হচ্ছে অনেক দিন আগে, তো তোমরা যদি আমার আগের ভিডিওগুলো একটু ঘেঁটে দেখো তাহলে অবশ্যই দেখতে পারবে। আর এবছরও মামাম নিজের ইচ্ছের থেকে জল ঢালছে। তো আমি যতটুকু সম্ভব মানে আমি যতটুকু জানা আছে আমার, যে 5 বছরের আগে বাচ্চাদের পুজো ভগবান নেয় না, কারণ হচ্ছে ভগবানই ওদের মধ্যে বসবাস করে, সেই কারণেই নাকি ভগবান 5 বছর আগে বাচ্চাদের কোনো পুজো নেয় না।
মানে
তো আমিও সেম এটাই জানি বা আমি শুনেছি বলতে পারো। তো সেই ক্ষেত্রে কিন্তু আমি মামামকে পুজো দেওয়ার জন্য বা পুজো করার জন্য খুব একটা আগ্রহ করি না, কিন্তু আমার মামাম নিজের থেকেই আসে। আর এই পুজোর জিনিসটা না মামামের মধ্যে দেখি ওই অনেকটা আগ্রহ জিনিস, ও নিজে উপজে থেকে বলবে যে কোনো পুজো।
আর এই
মন্দিরে জল ঢালতে এসে না একটা নতুন একটা ঝামেলায় পড়তে হলো। সেটা হলো গিয়ে বলতো, আমরা যেহেতু বাড়ির থেকে এসেছিলাম, তো বাড়ি থেকে তো হেঁটেই এসেছি, আর বাড়ি থেকে মন্দিরটা অনেকটা দূরে, সেই কারণে না জুতো পরে এসেছিলাম। আর জুতো রেখে যখন মন্দিরে উঠেছি সেখানে হচ্ছে কি আমাদের চারজনের মধ্যে থেকে একজনের জুতো হারিয়ে গেছে। মানে আমার যে পাশের রুমে থাকে যে দিভাই, ওই দিভাইয়ের জুতো হারিয়ে গেছে, অথচ আমাদের তিনজনের জুতো কিন্তু ছিল।
যাই হোক, এই নিয়ে তো অনেক খোঁজাখুঁজি হয়েছে, অনেক আর কি অনেক খোঁজাখুঁজি হয়েছে, সেগুলো মানে চাপে পড়ে আর কিন্তু আমি ভিডিওটা ঠিকভাবে কন্টিনিউ করতে পারিনি। যাই হোক, ওইদিকে পুজো করা হয়ে গেছে। পুজো করে নিয়ে মামামকে একটা গোলা কিনে দিয়েছিলাম, মামাম খেয়ে নিয়েছে। মামাম কারণ উপোস ছিল, সকালবেলা মামাম কিচ্ছু খেতে চাচ্ছিলো না, ওই দুধ খাইয়ে দিয়েছিলাম, দুধ বিস্কুট, তাও আমি অনেক জোর করে খাইয়ে দিয়েছি। বিস্কুট খাওয়ার পর আমি বলেছিলাম রান্নাবান্না করে ভাত খাইয়ে দিই, ও কিছুতেই খাবে না। তো অনেক মানে জোর তো যাত্রী করার পরও খায়নি। তো ওইদিকে ও জল ঢালা মানে জল ঢেলে উঠতে উঠতেই না ওর খিদে পেয়ে গেছিলো। তো সেই কারণে ও আমি যে প্রসাদ নিয়েছিলাম ওখান থেকে প্রসাদ খেয়ে নিয়েছে। প্লাস হচ্ছে গিয়ে মামামের এত পরিমাণে খিদে পেয়েছিলো যে কী বলবো, পুরো পাগলের মতো হয়ে গেছিলো সেদিন। তো যাই হোক, ওখান থেকে একটা গোলা কিনে দিয়েছিলাম, ওটা খেয়ে বাড়ি এসেছি। বাড়ি এসে ভাত খাইয়ে দিয়েছিলাম। আর আমি ওখানে কিছুই খাইনি, আমি ওখান থেকে শুধু পুজো করেই বেরিয়ে গেছিলাম। তো পুজো করে এসে বাড়িতে এসে ভাত খেয়েছি। আর এখন দেখো সন্ধ্যার সময় ক্লাবে।